Panchayat মামলায় রাজ্য সরকারের হলফনামার পাল্টা হলফনামা। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে পঞ্চাশ পাতার এই হলফনামা জমা দিল রাজ্য নির্বাচন কমিশন। সেখানে রাজ্যের সমস্ত দাবি ও কমিশনের বিরুদ্ধে আনা অভিযোগ যুক্তি দিয়ে খারিজ করে দেওয়া হয়েছে। প্রথমেই খারিজ করা হয়েছে আইন শৃঙ্খলা নিয়ে রাজ্য সরকারের দাবি। হলফনামায় সরকার দাবি করে দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো, রাজ্য পুলিশ দিয়েই ভোট করানো সম্ভব। পাল্টা হলফনামায় এই দাবি খারিজ করে দিয়েছে কমিশন। বরং রাজ্য জুড়ে সাম্প্রতিক হিংসার ঘটনাবলীর উদাহরণ তুলে ধরে রাজ্য পুলিশের ওপর অনাস্থাই জ্ঞাপন করা হয়েছে। শুক্রবার কোর্টে হলফনামা পেশ করে রাজ্য সরকার দাবি করে দু হাজার তিন এবং দু হাজার আট সালে Panchayat নির্বাচনের তুলনায় এখন রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি অনেক ভালো। দু হাজার বারো সালে জঙ্গলমহলে মাওবাদীদের হাতে কোনো খুনের ঘটনা ঘটেনি। কমিশনের পাল্টা দাবি, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে বলেই জঙ্গলমহল শান্ত। জঙ্গলমহলের উদাহরণে কেন্দ্রীয় বাহিনী দিয়ে কমিশনের ভোট করানোর যুক্তি আরও জোরালো হচ্ছে। হলফনামায় রাজ্যের অভিযোগ, Panchayat ভোট নিয়ে মামলা করার পিছনে কমিশনের কোনো গোপন উদ্দেশ্য রয়েছে। এই অভিযোগও খারিজ করে দিয়েছে কমিশন। তাদের দাবি, কমিশন দুঃখের সঙ্গে লক্ষ্য করেছে রাজ্যেরই গোপন উদ্দেশ্য ছিল। সরকার প্রথম বিজ্ঞপ্তিতে যেভাবে জেলা বিন্যাস করে তাতেই তা পরিষ্কার। কোনো যুক্তিগ্রাহ্য কারণ ছাড়াই নির্দিষ্ট তিনটি জেলায় একদিনে ভোটের প্রস্তাব দেওয়া হয়।
নদিয়ার প্রান্তিক স্টেশন পলাশী, মুর্শিদাবাদের রেজিনগর, এই দুয়ের মাঝে সিরাজনগর হল্ট স্টেশনে মঙ্গলবার দুপুর একটা নাগাদ হঠাৎই বিকট শব্দ। পলাশী থেকে রেজিনগরগামী একটি মালগাড়ির সঙ্গে উল্টো দিক থেকে আসা একটি খালি ডিজেল ইঞ্জিনের মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনায় প্রাণ হারান ডিজেল ইঞ্জিনের চালক সুকুমার মুখোপাধ্যায়। ডিজেল ইঞ্জিনেরই সহকারী চালক এবং আরও দুই চালক গুরুতর আহত হন। দুর্ঘটনার জেরে কৃষ্ণনগর লালগোলা শাখায় ট্রেন চলাচল ব্যাহত হয়। বুধবার থেকে ঘটনার তদন্ত শুরু করবেন পূর্ব রেলের কমিশনার অফ রেলওয়ে সেফটি। জঙ্গলের মধ্য দিয়ে একটি রেল লাইন, আর সেখানে আউটপোস্টে পনেরো বছর ধরে দায়িত্বে এক নিরাপত্তা কর্মী, জঙ্গলের একমাত্র বাসিন্দা। হঠাৎই খবর আসে জঙ্গলে ঢুকে পড়েছে এক মহিলা, সম্ভবত সন্ত্রাসবাদী। জঙ্গলের মাঝে একাকিত্ব থেকে কারো একটা সান্নিধ্যের স্বাদ, কিন্তু প্রতি মুহূর্তে তাকে সন্দেহ। কার্যত এই আঁকাবাঁকা পথে এগোবে বহুরূপী নাট্যগোষ্ঠীর নতুন নাটক আত্মঘাতী। পয়লা মে বহুরূপীর জন্মদিন, সেদিনই মঞ্চস্থ হবে এই নাটক। স্বাভাবিকভাবেই এই টান টান রহস্যে আবৃত নাটকের অনেকটা জুড়ে জঙ্গলের প্রেক্ষাপট। তবে গল্প ছাপিয়ে অবশ্য উপস্থাপনের ওপরেও গুরুত্ব দিচ্ছেন কলাকুশলীরা।
মোহালিতে মুঠোয় আসা ম্যাচ মাঠেই ফেলে এলো নাইট রাইডার্স। নারিনের হ্যাট্রিকের দিনেও হতাশা। একশো আটান্ন রানের টার্গেট তাড়া করতে নেমে চার রানে হারল গম্ভীর বাহিনী। শেষ বল পর্যন্ত রোমাঞ্চের ঘাটতি ছিল না, তবে নাইটদের এই পরিণতির জন্য তারা নিজেরাই দায়ী। শুরুতেই বিসলা কালিসকে হারানোর পরও ওভার প্রতি আটের বেশি রান তুলে চেজটা সহজ করে দিয়েছিলেন গম্ভীর মর্গান। অধিনায়ক উনচল্লিশ বলে ষাট রান করে যখন ফেরেন তখনও পরিস্থিতি অনুকূলে ছিল, কিন্তু সেট মর্গান সাতচল্লিশ রানে ফিরতেই এলোমেলো হয়ে গেল মিডল অর্ডারের গেম প্ল্যান। মনোজ পাঠান দেবব্রত কেউই দায় এড়াতে পারেন না।